হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো অনেকদিন পর একটা ব্লগ আবার আমি করলাম। তো আমি হচ্ছে এখন আছি হচ্ছে স্টেশনে। তো দেখো এই যে বসে আছি ভোর সাড়ে চারটের সময়, কারণ ফার্স্ট ট্রেন হচ্ছে পাঁচটা নয়, তো সেই জন্য আমি বসে আছি নিউ আলিপুর স্টেশনে। ট্রেন ধরবো। তো আজকে যাব হচ্ছে দক্ষিণেশ্বর মায়ের পুজো দিতে। তো তার আগে কী কী করছি তোমাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার ট্রেন ঢুকছে, মানে অনেকক্ষণ বসে থাকার পর পুরো ফাঁকা স্টেশন, মানে দুই একজন লোক এসছিলো। আর এই যে দেখো ট্রেনটাও পুরো ফাঁকা ফাঁকা, তেমন লোকজন নেই, ফার্স্ট ট্রেন তো। কিন্তু হ্যাঁ, ভোরের আবহাওয়াটা খুব ভালো। আর এই যে হচ্ছে বালিগঞ্জ চলে এসেছি। তো এখান থেকে আমি আবার ট্রেন ধরবো, সোনারপুর যাব। তো দেখো আমার ট্রেন আসছে। আর এই যে হচ্ছে সব লোকজন যাওয়া আসা করছে। তো তারপরে আমি ট্রেন পেয়ে গেছি। আর এই যে কারসেটটা দেখো, সব ট্রেন অপেক্ষা করছে আমাদের মতো যাত্রীদের নিয়ে যাওয়ার জন্যে। তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমি সোনারপুর ঢুকছি, মানে সোনারপুর চার নম্বর দিচ্ছে, মানে এটা ক্যানিং ট্রেনে উঠেছিলাম আমি। তো আমি সোনারপুর নামবো আর এখান থেকে চলে যাব আমার রুমে। তো দেখো তোমরা, এই যে আমি রুমে চলে এসেছি। আর এই যে হচ্ছে আমার গাছগুলো, মানে আমার বাগান, ছোট্ট বাগান, যেটুকু সময় পাই এদের পেছনে টাইম দিই, তো তাতেই এই সব হয়েছে আর কি। তো এই যে দেখো আমার অনেক সাধনার, মানে কি বলবো, আমি অনেক গোলাপ গাছ লাগিয়েছি, বাট লাল গোলাপ এই যে ফার্স্ট টাইম ফুটবে, তো খুব আনন্দ আমি। আর এই যে আর একজন ঘুমের চোখ ঢুলু ঢুলু, আসলে ও তো মানে দশটার আগে ও বিস্কুট খায় না, কারণ আমি রোজ ডিউটি থেকে দশটার সময় ফিরি, দশটা সাড়ে দশটা এগারোটা এরকম হয়ে যায়। তো আজকে যেহেতু তাড়াতাড়ি এসেছি, তো সেই জন্য ওকে বিস্কুট দিয়েছি, ও ঘুম চোখে খাচ্ছে। আর এই যে আমার একটা পুচি আছে, মানে ও আমার নিজস্ব পুচি নয়, তবে পাড়ার, কিন্তু আমি আসলেই ও চলে আসে। আর এই যে বিস্কুট দিয়েছি, বিস্কুট খাচ্ছে লেজ নেড়ে নেড়ে, খুব মিষ্টি ও। তারপর একটু আমি খুশির সাথে খেলা করে নিলাম, কারণ আমার এখনও জল আসেনি। জল আসেনি বলতে মানে আমার ঘরে হচ্ছে টাইম কল লাগানো আছে, তো সেই টাইম কলে জল আসে, তারপরে আমি স্নান করব। তো খুশির সাথে একটু আড্ডা ফাড্ডা মেরে তারপরে আমি একবারে রেডি হয়ে গেছি। দেখতেই পাচ্ছ আমি পুরোপুরি রেডি। আর তারপরে আমি বেরিয়ে গেছি, কারণ দেরি হয়ে যাচ্ছিলো। তো এই যে সোনারপুর লোকালের এই অবস্থা, মানে প্রচণ্ড ভিড়, যা হোক করে দাঁড়িয়েছি। তো পার্ক সার্কাস ঢোকার আগে আমি সিট পেয়েছি বসার জন্যে। মুখের অবস্থা দেখে বুঝতে পারছো যে খুবই বাজে, মানে এত ভিড় ছিল, এত চাপ ছিল। ঠিক আছে, ভগবানের কাছে যেতে গেলে একটু কষ্ট করতে হয়। আর এই যে শিয়ালদা স্টেশনে ঢুকছি, তো এই যে দেখো ভিড়টা দেখো শুধু। তো আমি ভিড়ের মধ্যে হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি, প্রচণ্ড ভিড় ছিল, তো আমি এক জায়গায় দাঁড়িয়ে গেছিলাম, আমি পারছিলাম না ভিড়ে যেতে। তো তারপরে আমি এই যে এনাকে খুঁজে পাচ্ছিলাম না।
কোথায় যাচ্ছি?
দক্ষিণেশ্বর এসছি।
দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বর।
ইয়েস।
ওই ট্রেন আসছে।
তো ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি, মানে ডানকুনি লোকালে উঠেছি। আর দেখো বকবক করে যাচ্ছে পাশে একজন। তো বাইরে প্রচণ্ড রোদ ছিল, আমি বললাম যে ওকে যে তুই এটা পরে নে, কারণ হাতগুলো পুরো রোদের মধ্যে থাকবে। ও যেহেতু হাফ হাতে গেঞ্জি পরে এসছে, তো ও বলছে এটাও ভিডিও করতে হচ্ছে। তাই আমি বললাম যে হ্যাঁ, ব্লগ করতে গেলে সবই করতে হয়। তারপরে ফাইনালি আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরের স্টেশনে, দেখতেই পাচ্ছ। তো ওই স্টেশন থেকে নেমেই আমরা হেঁটে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে, মানে অনেক দিন পরেই যাচ্ছি আর কি। সেই দুজনে গেছিলাম দু হাজার একুশে, আর এই হচ্ছে দু হাজার পঁচিশে যাচ্ছি। তো এই যে আমাদের ডালাটা নেওয়া হয়ে গেছে, মানে ওখানে তো প্রচণ্ড টানাটানি করে সবাই ডালা নেওয়ার জন্য, আমাকে তো ট্রেনের দোকানেই ঢুকে নিয়ে গেছিলো। তো যা হোক একটা ডালা নিয়ে নিয়েছি। আর সামনে দেখলাম মায়ের খুব বড় বড় মালা। তো আমার ইচ্ছা ছিল পুরোপুরি জবার মালা একটা দিতে, কাকু বলছিল এটা নিতে, কিন্তু এটার মধ্যে সাদা ডালিয়া আছে, তো আমি শুধু জবার মালা একটা নিয়ে নিলাম। এই যে এটা পারছে, এটাই হচ্ছে আমি নিয়ে নিয়েছি মায়ের জন্যে, কারণ যেহেতু মঙ্গলবার আজকে, আর মায়ের পায়ে কিছু না দিক জবার মালাটা তো যাবে, সেটাই আমার কাছে অনেক। তো এই যে দুজনে তারপরে হাঁটতে শুরু করে দিয়েছি। আর তারপরে এই যে নিচে যাচ্ছি, তো ও আমাকে কিছু একটা বলছিল, তো ঠিক মনে নেই। তো যা হোক চলো দেখো সবটা। তো আমরা নেমে গেছি, আর এই যে আমরা যাচ্ছি মন্দিরে চলে এসেছি, মানে অনেক দিনের ইচ্ছা ছিল আসার। তো এই কাউন্টারে আমরা জুতো, ফোন, ব্যাগ সব জমা দিয়ে তারপরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। যেহেতু ফোন নিয়ে ঢুকতে দেয় না ওখানে, তো সেই জন্যে বাকি মানে ভিতরের ভিডিওগুলো করা হয়নি। তো খুব ভালোভাবে আমরা পুজো দিয়েছি। আর এই যে আমরা দুজনে প্রসাদও খেয়ে নিচ্ছি। তো আমাদের উপোসটা মোটামুটি ভেঙে গেছে। আর এই যে হচ্ছে মন্দিরের সবটা তোমাদের সাথে দেখাচ্ছি। তো সত্যি মানে ভিতরে গিয়ে আমরা খুব ভালোভাবে সামনে থেকে পুজো দিয়েছি, আর আমার মালাটা পুরো মায়ের পায়ে গিয়েই পড়েছে। আমি খুব খুশি। আর আমরা শিবের মাথায় জলও ঢেলেছি।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
তারপর চলে গেছিলাম আমি একটা মানে মায়ের পা কিনতে, অনেক দিনের ইচ্ছা ছিল কেনার, কিন্তু এইগুলো প্রচণ্ড দাম বলছিলো। তো আমি এই ছোটোটা একটা নিয়েছি, যেহেতু আমার ঘরে ঠাকুরও ছোটো।
ও নে না, যে কোনো একটা নে না।
একসঙ্গে আছে না?
না একটাই থাকা, দুপুরে অন্য কিছু
আমি আগে অনেকবার দক্ষিণেশ্বর গেছি, কিন্তু আমি এরকম হনুমান দেখিনি। এই ফার্স্ট টাইম আমি দেখলাম যে প্রচুর হনুমান আছে এই বটগাছটার মধ্যে। আর আমরা দুজন এখানে ফল খেয়ে নিচ্ছিলাম, কারণ সকাল থেকে উপোস করেছিলাম। আমাদের পুজো দিতে দিতে মানে বারোটা বেজে গেছিলো, মানে বারোটার আগেই আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছিলো, মানে পুজো দেওয়া হয়ে গেছিলো। কিন্তু তারপরে হচ্ছে আমরা মন্দিরটা ঘুরে একটু মন্দিরে বসেছিলাম, তো সেই জন্য টাইম লেগেছে আমাদের। তো আমরা দুজনে ফল টল খেয়ে নিয়েছি।
যেটা খুশি, যেটা ভালো হয় সেটা দিয়ে দাও, সবই খাই।
যেটা ইচ্ছা তোমার, যেটা ভালো লাগে।
আমার কাছে কোনো আইসক্রিম খারাপ হবে না। বলো কি খাবে?
এটা দাও।
হ্যাঁ, কোনটা?
দেখা দেখা।
তারপর হচ্ছে আমি মা কালীর ফটোটা কিনেছি, কারণ এটা আমার মানে পাশে একটা বোন থাকে, তো ওই বোনকে আমি দেবো, কারণ আমি এসেছি তো ওর জন্য কিছু নিয়ে যাবো না, সেই জন্য নিয়েছি। আর এখানে গেছিলাম জলের বোতল কিনতে। তো এখানে দেখো একটা বাঁশের আচার বিক্রি হচ্ছে, মানে আমি ফার্স্ট টাইম দেখলাম যে বাঁশেরও আচার হয়। তো আমি রোহিতকে বলছিলাম যে তুই এই বাঁশের আচারটা কেন, কারণ জীবন তো পুরো বাঁশে ভরে গেছে। তো এই নিয়ে খুব হাসাহাসি করছিলাম, দোকানদারও হাসাহাসি করছিলো। তো তারপরে আমরা চলে যাচ্ছি এখন মানে গঙ্গা জল নেব বলে। তো সেই জন্যই বোতলটা কেনা, কারণ আমরা ড্রাম নিইনি, নিয়ে আসতে খুব প্রবলেম হয়। তো আমরা বোতলটা নিয়েছি, বোতলটা জলটা ঢেলে ওই বোতলটাতেই আমরা গঙ্গা জল নেব, তো সেই জন্য যাচ্ছি। আর এই যে ও হচ্ছে নামছে, আমি আর নামবো না, আমাকে বললো তুই দাঁড়া আমি নিয়ে আসছি। তো সেই জন্যে ও বোতলটা নিয়ে ওই চলে যাচ্ছে গঙ্গা জল আনতে। তো দেখো, আর গঙ্গাটাও তোমাদের সাথে শেয়ার করছি, দেখো কত সুন্দর লাগছে। মানে মানে সত্যি এইসব জায়গায় গেলে না একটা আলাদাই রকম মানে ফিলিংস থাকে। তো সামনে শিবরাত্রি ছিল বলে শিবের মন্দিরগুলো হচ্ছে বন্ধ ছিল, মানে শুধু দর্শন করতে ইচ্ছিল। তবে আমরা পাশে একটা মানে শিব ঠাকুর আর মানে তার বাহনের মাথায় আমরা জল ঢালতে পেরেছি, মানে আমাদের ভাগ্যটা খুব ভালো। তো তারপরে আমরা বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির দিকে বলতে তার আগে একটু ভোজন টোজন করবো, মানে খাওয়া দাওয়া করবো আর কি। তো এখানেও কতগুলো পায়রা আছে, কি সুন্দর দেখতে। আর তোমাদের সাথে আরেকবার দেখিয়ে দিচ্ছি পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে।
কি কিউট দেখতে। একটুখানি মাথায় হাত দেবো? তুমি কি গুতাও? তুমি কি গুতাও? কি সুন্দর।
তো আমরা পাশেই একটা হোটেলে চলে গেছিলাম, মানে নিরামিষ হোটেল, তো সেখানে চলে গেছিলাম। তো যেহেতু আমাকে রাতে ডিউটি যেতে হবে আর ওকেও পরের দিন বেরোনোর ছিল, তো সেই জন্য আমরা ভাতই খেয়ে নিয়েছি পুজো দেওয়ার পরে, নিরামিষই ভাত খেয়েছি। আর এই যে হচ্ছে হোটেলটা, হোটেল মানে খুব সুস্বাদু খাবার, আমার খুব ভালো লেগেছে। আর ওই থালিগুলো হচ্ছে একশো টাকা করে নিয়েছে, তো আমার খুব ভালোই লেগেছে, পরিবেশনটাও ভালো ছিল, মানে ব্যবহারও খুব ভালো ছিল। তারপরে আমরা দুজন গল্প করতে করতে ব্রিজের তলা দিয়ে যাচ্ছি স্টেশনে, কারণ ওই সময়টা বন্ধ থাকে, তো মানে ওপর দিয়ে যাওয়া যায় না। তো সেই জন্য নিচ থেকে হাঁটতে হাঁটতে দুজন অনেক মানে পুরানো অনেক গল্প করতে করতে যাচ্ছি। বেশ ভালোই লাগে এইসব জায়গায় গিয়ে, মানে নিজেদের মতো একটু সময়ও কাটানো যায়। তো এখানে দেখো গাছ দিয়ে দক্ষিণেশ্বর লিখেছে, তো সেটাতে জল দিচ্ছিল, বেশ ভালো লাগলো জিনিসটা, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম।
মানেটা কি? মানেটা কি?
তো ও আমাকে টেনে টেনে নিয়ে আসছিলো, কারণ আমি হাঁটতে পারছিলাম না আর। তারপরে স্টেশনে চলে আসলাম। আর আমরা একটা ভুল করেছি যে আমরা রিটার্ন টিকিটটা কেটে ফেলেছিলাম, নাহলে মেট্রো করে আসলে আমাদের সুবিধা হতো, কারণ ওখানে প্রচণ্ড লেট, এক ঘন্টা বাদে বাদে ট্রেন। তো তারপরে এসে স্টেশনে বসেছিলাম, আর দেখো দুটো ভাই হচ্ছে এরকম টার্কি মুরগি এনেছিলো, আমি তো খুব নেওয়ার জন্য পাগল হচ্ছিলাম মানে, কিন্তু ও বললো যে অনেক নাকি এগুলো অনেক বড় বড় হয় আর অনেক এদেরকে ছাড়তে হয়। তো আমি যেহেতু মানে রেন্টে থাকি, তো সেই জন্য সেটা সম্ভব না, কিন্তু আমার দারুণ লাগছিলো মুরগিগুলো। তো অনেকক্ষণ বসে বসে ওদেরকে দেখছিলাম আর বোরিং হচ্ছিলাম, মানে কী বলবো কতক্ষণ মানে বসেছিলাম আমরা, মানে অনেকেই বসেছিল।
তারপরে হচ্ছে এই যে এই কাকুটা পেপসি বিক্রি করছিল, তো অনেক দিন পরে পেপসি পেয়েছি, তো সেটা কি আর ছাড়া যায়? তো দুজনে মিলে দুটো কিনে নিয়ে খেতে শুরু করে দিয়েছি। তো ম্যাঙ্গো আর অরেঞ্জ ফ্লেভারটা ছিল, তো আমরা ম্যাঙ্গোটা নিয়ে নিয়েছি।
হুম হুম টাটা।
তো অনেক কষ্টে ফিরছি বাড়িতে, মানে ওখান থেকে দুজন টাটা করেও বাড়ি চলে গেছে আর আমিও আমার রুমে চলে যাচ্ছি। তো যেহেতু এই সময় ডাউন ট্রেনটা প্রচণ্ড ভিড় হয়, তো মানে ডাউন সব ট্রেনগুলোই ভিড় হয়, তো আমরা উঠেছিলাম ডায়মন্ড হারবার, তো সেগুলোটাতে প্রচণ্ড ভিড় ছিল। তো যা হোক কষ্ট সষ্ট করে চলে এসেছি। আর আজকের পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, আর সবাই পাশে থেকো। চলো টাটা, সবাই খুব ভালো থেকো।